অধ্যায় ২, আকাঙ্ক্ষা, সাফল্য লাভের সূচনা বিন্দু। ধনী হওয়ার প্রথম পদক্ষেপ। ৩০ বছর আগে অ্যাডউইন সি বার্নেস যখন নিউ জার্সির অরেঞ্জ স্টেশনে পা রাখেন, তখন তাকে ভবঘুরে লাগলেও চিন্তাভাবনায় সে কোনো রাজার চেয়ে কম ছিল না। টমাস আলভা এডিসনের অফিসের পথে যাওয়ার সময় মনে মনে অনেক কিছু ভাবছিলেন তিনি। কল্পনা করছিলেন কিভাবে এডিসনের অফিসে তার সামনে দাঁড়িয়ে বিখ্যাত বিজ্ঞানীর ব্যবসায়িক অংশীদার হওয়ার প্রস্তাব দিচ্ছেন। বার্নেসের তীব্র বাসনা ছোটখাটো কোনো আশা বা ইচ্ছা ছিল না। শুরুর দিকে সাধারণ ইচ্ছা হিসেবে আত্মপ্রকাশ করলেও এক সময় তার চিন্তার জগৎ জুড়ে বিচরণ করতে থাকে একাগ্র সেই আকাঙ্ক্ষা। সেই স্বপ্ন পূরণেই তিনি ছুটে আসেন অরেঞ্জ এডিসনের অফিসে। আর কয়েক বছরের মধ্যেই এডিসনের ব্যবসায়ী অংশীদার হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। স্বপ্নরূপ পায় বাস্তবে। আজকে অনেকেই বার্নেসের সাফল্যের জন্য তাকে ঈর্ষা করেন, ভাবেন জীবন তাকে একটা সুযোগ দিয়েছিল, কিন্তু এই বিজয়ের পেছনে কতটা বিনিয়োগ সেটা কেউ দেখে না। বার্নেস একটা নির্দিষ্ট স্বপ্ন বেছে নিয়ে সেই স্বপ্ন পূরণে তার সমস্ত শক্তি, ইচ্ছা শক্তি নিয়ে শুরু করেন। একদম শুরুতেই কিন্তু তিনি এডিসনের ব্যবসায়িক অংশীদার হননি। একদম সাধারণ একটা চাকরি দিয়ে শুরু করেন। অবশেষে সামনে এগিয়ে যাওয়ার সেই বহুকাঙ্ক্ষিত সুযোগটি পান। এর মধ্যে কেটে যায় পাঁচটি বছর। এই দীর্ঘ সময়ে একবারের জন্য স্বপ্ন পূরণের সামান্যতম কোনো সুযোগও আসেনি তার। অন্য অনেকের মতো তিনি এডিসনের ব্যবসার চাকা ঘুরিয়ে চলেছেন দিনের পর দিন, কিন্তু একটা মুহূর্তের জন্য স্বপ্ন বিসর্জন দেননি তিনি। বার্নেসের গল্পটি সুনির্দিষ্ট আকাঙ্ক্ষা পূরণের দারুণ একটা উদাহরণ। তিনি সেই স্বপ্ন পূরণে একটা পরিকল্পনা করেন এবং যতদিন না সফল হন একাগ্রচিত্তে লেগে থাকেন। অরেঞ্জে যেয়েই এডিসনের কাছে চাকরি চাওয়ার চিন্তা তার মধ্যে ছিল না। তিনি বলেন, এডিসনের সঙ্গে দেখা করে তাকে বলতে চাই যে আমি তার সঙ্গে ব্যবসা করতে এসেছি। তিনি নিজেকে বলেননি যে সেখানে কয়েক মাস কাজ করে কোনো উৎসাহবোধ না করলে চাকরি ছেড়ে অন্য কোথাও কাজ খুঁজে নেব। বরং তিনি নিজেকে বুঝিয়েছেন, এডিসনের কথা মতো যে কোনো কাজ দিয়ে শুরু করে এক সময় তার অংশীদার হব আমি। তিনি নিজেকে বুঝিয়েছিলেন জীবনে এই একটা জিনিসই তিনি চান, আর সেটা পেতে নিজের ভবিষ্যৎকে বাজি রাখতেও দ্বিধা করেননি। এটাই বার্নেসের সাফল্যের কারণ।
অনেক দিন আগে এক মহান যোদ্ধা এমন এক পরিস্থিতির মুখোমুখি হন যার ওপর যুদ্ধের সফলতা অথবা ব্যর্থতা নির্ভর করছিল। শক্তিশালী এক শত্রুর বিরুদ্ধে সৈন্য পাঠানোর চিন্তা করেন তিনি। অন্য পক্ষের সৈন্য সংখ্যা ছিল সংখ্যায় বহুগুণ বেশি। তিনি নৌকা ভরে সৈন্য নিয়ে শত্রু দেশে যান। সেখানে যেয়ে সৈনিকদের নামিয়ে অস্ত্রশস্ত্র সাজিয়ে নৌকাগুলো পুড়িয়ে দেন। প্রথম যুদ্ধের আগে তিনি সেনাদের উদ্দেশ্যে বলেন, তোমরা দেখতেই পাচ্ছ নৌকাগুলো কেমন পুড়ে ছাই হয়ে গেল। এর মানে যুদ্ধে জয়লাভ না করে আমরা এই সমুদ্র তীর ছাড়ছি না। এখন আমাদের সামনে জয়লাভ ছাড়া আর কোনো উপায় নেই। এবং শেষে তারা জয়ী হন। জয়লাভ করে এমন প্রতিটি ব্যক্তি এমন হার না মানার মানসিকতা নিয়ে এগিয়ে যায় এবং সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন। একেই বলা যায় বার্নিং ডিজায়ার বা অদম্য ইচ্ছা, যা সাফল্যের জন্য অতি প্রয়োজন। শিকাগো ফায়ার নামে পরিচিত কুখ্যাত আগুনের ঘটনার পর একদল ব্যবসায়ী রাস্তায় দাঁড়িয়ে পোড়া ছাইয়ের মধ্যে তাদের পুড়ে যাওয়া দোকানের অবশিষ্টাংশের ওপর উড়ে যাওয়া ধোঁয়ার দিকে তাকিয়েছিলেন। তারা তখন নিজেদের মধ্যে আলোচনা শুরু করে দোকানগুলো নতুন করে গড়ে তুলবে নাকি শিকাগো ছেড়ে দেশের অন্য কোনো লাভজনক এলাকায় গিয়ে ব্যবসা শুরু করবেন। একজন ছাড়া বাকি সবাই মিলে একটা সমাবেত সিদ্ধান্তে পৌঁছান। যে ব্যবসায়ী থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি তার পোড়া দোকানের দিকে আঙ্গুল দেখিয়ে বলেন, এই জায়গায় আমি বিশ্বের সবচেয়ে বড় দোকান গড়ে তুলব, যত বাড়ি পুড়ে যাক না কেন। ৫০ বছর আগের কথা। দোকানটি বানানো হয়েছিল। এখনও আছে সেই দোকানটি, অদম্য ইচ্ছার সুউচ্চ সমাধি ফলকের মতো অবিচল। মার্শাল ফিল্ডের জন্য অন্যদের মতো হাল ছেড়ে চলে যাওয়াটাই সহজ ছিল, কিন্তু তিনি যাননি এবং সফল হয়ে দেখিয়ে দিয়েছেন। যে ভিন্নতা মার্শাল ফিল্ডকে শিকাগো ছেড়ে চলে যাওয়া অন্য ব্যবসায়ীদের চেয়ে আলাদা করে, সে একই ভিন্নতা এডিসনের প্রতিষ্ঠানে কাজ করা অন্য তরুণদের চেয়ে বার্নেসকে আলাদা করেছিল। এই ভিন্নতাই জয়ীদের সঙ্গে পরাজিতদের পার্থক্য গড়ে দেয়। একটা বয়সে এসে সবাই টাকার মূল্য বোঝে এবং ধনী হতে চায়, কিন্তু শুধু চাওয়াতেই সম্পদ আসে না। সুদৃঢ় ইচ্ছাশক্তির সঙ্গে সুনির্দিষ্ট পরিকল্পনার মেলবন্ধনে সম্পদ অর্জনের পথ খুলে দেয়। ধনী হতে এরপর শুধু প্রয়োজন লেগে থাকা। ধনী হওয়ার আকাঙ্ক্ষা পূরণে ৬টি সুনির্দিষ্ট বাস্তবসম্মত ধাপ অতিক্রম করতে হয়। প্রথমত, সবার আগে ঠিক করুন কত টাকা আপনি উপার্জন করতে চান।
প্রচুর টাকা চাই দিয়ে আসলে কোনো কিছু নির্ধারণ করা যায় না। কত টাকা উপার্জন করতে চান সেটা ঠিক করুন। দ্বিতীয়ত, যে সম্পদ আপনি অর্জন করতে চান তার জন্য কি কি বিসর্জন দিতে পারেন সেটা ঠিক করুন। কখনোই কিছু না দিয়ে কিছু পাওয়া যায় না। তৃতীয়ত, কবে নাগাদ আকাঙ্ক্ষিত অর্থের মালিক হতে চান তার সুনির্দিষ্ট তারিখ ঠিক করুন। চতুর্থত, ইচ্ছা পূরণের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করুন। তারপর প্রস্তুতি থাকুন না থাকুন, পরিকল্পনা মতো কাজে লেগে যান। পঞ্চমত, কতদিনের মধ্যে টাকা উপার্জন করতে চান সেটা সংক্ষেপে লিখুন। কতদিনের মধ্যে সেটা উপার্জন করতে চান এবং এর বিনিময়ে কি কি ত্যাগ করতে পারবেন ও কোন উপায়ে তা অর্জন করবেন তা পরিষ্কারভাবে লিখতে হবে। ষষ্ঠত, প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে ও ঘুম থেকে উঠে জোরে জোরে লেখাটি পড়ুন। প্রতিদিন পড়তে পড়তে, দেখতে দেখতে ও অনুধাবন করতে করতে এক সময় আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে কাঙ্ক্ষিত সম্পদ অর্জন করে ফেলেছেন। ধনী হতে চাইলে উপর্যুক্ত ৬টি পদক্ষেপ অনুসরণ করা জরুরি। সম্পদ অর্জনের আগেই তা হাতে আসার চিন্তা করাটা কিছুটা কঠিন। এই অবস্থায় অদম্য ইচ্ছা কাজে আসবে আপনার। টাকা উপার্জনের ইচ্ছাটা অবসেশনে পরিণত হলে আপনি সম্পদ অর্জনের বিশ্বাস করতে শুরু করবেন। মূল ব্যাপার হলো আপনি টাকা চান এবং যে কোনো মূল্যেই সেটা অর্জনের জন্য নিজেকে রাজি করানো। মানি কনসাস অর্থাৎ অর্থ সচেতনতার মাধ্যমে ধনী হওয়া সম্ভব, কারণ এভাবেই একজন তার সমস্ত ইচ্ছা শক্তিকে একাগ্র করে টাকা উপার্জনের জন্য নিজেকে প্রস্তুত করে। যিনি মানুষের মনের কার্যকারিতা সম্পর্কে জানেন না, তার জন্য এ কথা বিশ্বাস করা বেশ কঠিন। উপর্যুক্ত ৬টি পদক্ষেপের কার্যকারিতা সম্পর্কে সন্দেহ করার আগে জেনে নিন কথাগুলো কার্নেগির। জীবন শুরু করেছিলেন সাধারণ একজন স্টিল কারখানা শ্রমিক হিসেবে। সেই কার্নেগি উপযুক্ত ৬টি পদক্ষেপ অনুসরণ করে একসময় $১০০ মিলিয়ন বেশি উপার্জন করতে সক্ষম হন। উপর্যুক্ত ৬টি পদক্ষেপ প্রয়াত টমাস আলভা এডিসনও সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করেছিলেন। তিনি পরে বিশ্বাস করতেন, শুধুই অর্থ উপার্জনের জন্য নয়, এই পদক্ষেপগুলো যে কোনো উদ্দেশ্য পূরণেই সাহায্য করে। পদক্ষেপগুলো অনুসরণ করতে কঠিন পরিশ্রম, অজস্র ত্যাগ আর উচ্চশিক্ষার চেয়েও প্রয়োজন নিজেকে বিশ্বাস করানো যে সম্পদশালী হওয়ার জন্য সুযোগ, সৌভাগ্য বা দৈবযোগের চেয়েও বেশি প্রয়োজন নিজেকে ধনী হিসেবে দেখার মনের জোর।
যারাই অনেক সম্পদের মালিক হয়েছেন তারা সবাই আগে স্বপ্ন দেখেছেন, আশা করেছেন, ইচ্ছুক ছিলেন, আকাঙ্ক্ষা ছিল আর ছিল পরিকল্পনা। ধনী হতে চাইলেও আপনাকেও তাই করতে হবে। আমরা সবাই জানি সভ্যতার শুরু থেকেই যারা বিখ্যাত নেতা হয়েছেন প্রত্যেকেই সবার আগে স্বপ্ন দেখেছেন। খ্রিস্ট ধর্ম এখন বিশ্বের অন্যতম শক্তিশালী ধর্ম। এর প্রবর্তক এমনই একজন স্বপ্নদ্রষ্টা ছিলেন যিনি কল্পনাকে বাস্তবতায় রূপ দেওয়ার দিব্য দৃষ্টি ও মানসিক শক্তির অধিকারী ছিলেন। কল্পনায় নিজেকে ধনী হিসেবে দেখতে না পারলে জানবেন সেই সম্পদ আপনার ব্যাংক হিসেবেও জমা হবে না। আমেরিকার টানা ৬ বছরের অর্থনৈতিক মন্দার পরে এখন যে পরিমাণ বাস্তবসম্মত স্বপ্নদ্রষ্টার সৃষ্টি হয়েছে যা আগে কখনোই ছিল না। এই ৬ বছরে মানুষের অবস্থান একই সমান্তরালে চলে এসেছে। নতুন একটা সম্প্রদায় তৈরি হবে যারা আগামী ১০ বছরে প্রচুর সম্পদ অর্জন করতে পারবে। মন্দা চলাকালীন উন্নয়ন আর অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল ভয়। এখন সম্পদের একটা ভারসাম্য আসবে। ধনী হওয়ার এই দৌড়ে বদলে যাবে অনেক কিছু। পরিবর্তনের এই স্রোত চাইছে নতুন ধারণা, নতুন পদ্ধতি, নতুন নেতৃত্ব, নতুন আবিষ্কার, নতুন শিক্ষা পদ্ধতি, নতুন বাজারজাতকরণ প্রক্রিয়া, নতুন বই, নতুন সাহিত্য, রেডিওতে নতুন নতুন ফিচার এবং চলচ্চিত্রে নতুন নতুন ছবি। নতুন এবং ভালো ভালো এসব চাহিদার মূলে রয়েছে অদম্য ইচ্ছা আর সুনির্দিষ্ট চাহিদা। ব্যবসায়ী এই মন্দায় একটি যুগ শেষ হয়ে সূচনা হবে আরও একটি যুগের। এখন দরকার বাস্তবসম্মত স্বপ্নবাজদের, যারা সভ্যতার গতিপথ নির্ধারণ করে দেবে এবং যুগে যুগে দিয়েছে। আমরা যারা ধনী হতে চাই তাদের পৃথিবী বদলে দেয়া নেতাদের কথা মনে রাখতে হবে। সেসব নেতাই নতুন নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করেছেন আর এভাবে পৃথিবীতে জীবনযাত্রা অনেক সহজ হয়েছে। আমরা দেখেছি আকাশচুম্বী ভবন, আধুনিক শহর, কারখানা, বিমান, মোটরগাড়ি ইত্যাদি। আজকের যুগে একজন স্বপ্নদ্রষ্টা হতে চাইলে থাকতে হবে সহ্য শক্তি আর খোলা মন। নতুনকে গ্রহণ করতে ভীত যারা, তারা শুরু করার আগেই ব্যর্থ হয়েছে। অতীতের যে কোনো সময়ের চেয়েও অগ্রবর্তীদের জন্য সবচেয়ে অনুকূল পরিবেশ বিদ্যমান এখন। অদেখা আর অজানাকে আবিষ্কারের সেই দিন আর নেই। এখন সময় ব্যবসা, অর্থনীতি আর শিল্পকে নতুন আর উন্নত করে গড়ার।
সম্পদ অর্জনের পরিকল্পনার সময় কারো অবজ্ঞাকে গায়ে লাগাবেন না। সভ্যতাকে বদলে দেয়া বিখ্যাত সব পথপ্রদর্শকদের উদ্দীপনাকে অনুসরণ করে সফল হতে পারবেন আপনিও। আমাদেরকে কলম্বাসের কথা ভুললে চলবে না। কেউ যা ভাবেনি তা ভাবতে পেরেছিলেন কলম্বাস। তিনি এমন এক পৃথিবীর স্বপ্ন দেখেছিলেন যার অস্তিত্ব কেউ কল্পনাও করতে পারেনি। জীবন বাজি রেখে সেই দুনিয়া আবিষ্কার করেন তিনি, যাকে আমরা আমেরিকা বলে জানি আজ। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী কোপার্নিকাস পৃথিবীর মতো একাধিক গ্রহের অস্তিত্বের কথা ভেবেছিলেন এবং পরে সেটা আবিষ্কার করে দেখান। তাই আপনিও লোকের কথায় ভয়ে পিছিয়ে না থেকে যা পেতে চান সেটার জন্য কাজ শুরু করুন ও সফল হন। অশিক্ষিত আর দরিদ্র হেনরি ফোর্ড গাড়ির স্বপ্ন দেখেছিলেন। সুযোগ মেলার অপেক্ষায় না থেকে যন্ত্রপাতি নিয়ে কাজে লেগে পড়েন এবং গাড়ির ইঞ্জিন আবিষ্কার করে সারা দুনিয়াকে এক সূত্রে গাঁথতে সক্ষম হন। টমাস এডিসন বিদ্যুতের সাহায্যে চলবে এমন বাতি আবিষ্কারের স্বপ্ন দেখেছিলেন। 10,000 বারেরও বেশি বার ব্যর্থ হলেও হাল না ছেড়ে লেগেছিলেন এবং অবশেষে তিনি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সক্ষম হন। প্রায়োগিক স্বপ্নদ্রষ্টারা কখনোই হাল ছাড়েন না। তেমন একজন ব্যক্তি হলেন হোয়েলান। তিনি একটি চেইন সিগার স্টোরের স্বপ্ন দেখেছিলেন। এখন আমেরিকার সব জায়গায় ইউনাইটেড সিগার স্টোরের দেখা মেলে। লিঙ্কন কৃষ্ণাঙ্গ ক্রীতদাসদের মুক্তির স্বপ্ন দেখেছিলেন। তার কার্যকারী পদক্ষেপের ফলে আমেরিকার উত্তর ও দক্ষিণাংশ একত্রিত হয়ে কৃষ্ণাঙ্গদের দাসত্ব থেকে মুক্তি দেয়। যদিও অল্পের জন্য জীবিত অবস্থায় সেটা দেখার সৌভাগ্য হয়নি তার। রাইট ভ্রাতৃদ্বয় বাতাসে ভেসে চলা যন্ত্র আবিষ্কারের স্বপ্ন দেখেছিলেন। এখন দুনিয়ার সব প্রান্তে বিমান চলাচল করে। মার্কনি ইথারের শক্তিকে একীভূত করতে চেয়েছিলেন। পৃথিবীতে এখন বিনা তারের রেডিওর ছড়াছড়ি। তার সেই আবিষ্কার প্রাসাদোপম বাড়ির সঙ্গে সাধারণ একটা ঘরের পার্থক্য ঘুচিয়ে দেয়। সারা পৃথিবীর মানুষকে একে অন্যের প্রতিবেশী বানিয়ে দেয় একটা রেডিও। এই যন্ত্রের মাধ্যমে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি অল্প সময়ের নোটিশে সারা দেশের সামনে একসঙ্গে বাণী দিতে পারেন। আপনি জেনে অবাক হবেন, এই মার্কনি যখন বিনা তারের বার্তা পাঠানোর যন্ত্র আবিষ্কারের ঘোষণা দেন, তখন তার চিকিৎসক বন্ধু তাকে হাসপাতালে নিয়ে মানসিক রোগী কিনা সেটা পরীক্ষা করতে চেয়েছিলেন। পৃথিবীতে নতুন নতুন আবিষ্কার হয়েই যাচ্ছে। পৃথিবীকে নতুন ধারণার সঙ্গে পরিচিত করানো স্বপ্নবাজদের প্রতি নতুন আবিষ্কারকদের এক ধরনের সম্মান প্রদর্শন বলা যায় একে।
স্বপ্ন আসলে বাস্তবতার বীজ। যেভাবে ফলের মধ্যে বীজ আকারে ঘুমিয়ে থাকে ওক বৃক্ষ আর ডিমের মধ্যে ভবিষ্যতের পাখি। পৃথিবীতে সুযোগের ছড়াছড়ি, মনের মধ্যে অদম্য ইচ্ছা নিয়ে সেই সুযোগের সন্ধানেই মিলবে কাঙ্ক্ষিত সাফল্য। পাত্তা না দেয়া, আলসেমি আর উচ্চাকাঙ্ক্ষার অভাব থাকলে কখনোই স্বপ্ন জন্মে না। শুরুতে ধাক্কা খেলেও স্বপ্নবাজরা একসময় ঠিকই সফলতা পায়। ধর্মের ব্যাপারে মত প্রকাশের অভিযোগে লেখক জন বানিয়ানকে জেলে যেতে হয় এবং কঠোর শাস্তি পেতে হয়। জেল থেকে বের হয়েই তিনি লেখেন ইংরেজি সাহিত্যের অন্যতম সুন্দর বই পিলগ্রিমস প্রোগ্রেস। ওহিহোর কলম্বাসে জেল খাটার পরই ও হেনরির মস্তিষ্কের স্নায়ুকোষে ঘুমিয়ে থাকা আইডিয়াগুলো বাস্তব রূপ পায়। জেল থেকে বের হয়ে একজন অপরাধীর জীবন বেছে না নিয়ে একজন মহান সাহিত্যিকে পরিণত হন তিনি। এটি মানুষের জীবন বিভিন্নভাবে আর অদ্ভুত উপায়ে বাস্তব রূপ পায় মানুষের ভেতরে ঘুমিয়ে থাকা স্বপ্ন আর সৃষ্টিশীল চিন্তা। এমনকি বিখ্যাত বিজ্ঞানী এডিসনও মস্তিষ্কের কক্ষপথে আটকে থাকা ধারণাগুলোকে বাস্তবে রূপান্তর করার আগে ছিলেন সামান্য এক টেলিগ্রাফ অপারেটর। কৌটার গায়ে লেবেল এটাই হয়তো জীবন শেষ হয়ে যেত বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ লেখক চার্লস ডিকেন্সের, যদি না তার প্রথম প্রেম ব্যর্থ হতো আর আত্মার গভীরে ঘুমিয়ে থাকা কথাগুলোকে সাহিত্যে পরিণত করতেন। প্রেমিকার বিরহে কাতর ডিকেন্স লিখে ফেলেন ডেভিড কপারফিল্ড। এরপর একের পর এক সাহিত্যকর্ম দিয়ে নিজেকে ও পৃথিবীকে সমৃদ্ধ করেছেন তিনি। ভালোবাসার সম্পর্ক শেষ হয়ে গেলে পুরুষ হয়ে যায় মাদকাসক্ত আর শেষ হয়ে যায় নারীর জীবন। এর কারণ অধিকাংশ মানুষই তাদের সবচেয়ে শক্তিশালী আবেগকে সৃষ্টিশীলতায় রূপান্তর করতে ব্যর্থ হন। জন্মের পরপরই অন্ধ, বোবা আর কালা হয়ে যান হেলেন কেলার। চরম দুর্ভাগ্যের শিকার হয়েও বিশ্ব সাহিত্যের পাতায় নিজের নাম লিখতে সমর্থ হন তিনি। মানুষ নিজের পরাজয় স্বীকার করার আগে হারে না। হেলেনের সমস্ত জীবনটাই এর বাস্তব উদাহরণ। অশিক্ষিত গ্রাম্য তরুণ রবার্ট বার্নসের জীবনে দারিদ্র্য ছিল অভিশাপের মতো, এর উপর ছিলেন পার মাতাল। কিন্তু এত সবের পরও তার জীবনটা কাটার পরিবর্তে চমৎকার এক গোলাপ হয়ে ওঠে যখন তিনি কবিতা লিখতে শুরু করেন। বুকার টি ওয়াশিংটনের জন্ম হয়েছিল দাসত্বের মধ্যেই। জন্ম থেকেই জীবনের প্রতিবন্ধকতা ছিল কৃষ্ণবর্ণ আর দারিদ্র্য। অসাধারণ সহ্য শক্তি আর সব বিষয় মেনে নেওয়ার মতো খোলামেলা মানসিকতা স্বপ্নবাজ এই মানুষটিকে একটা পুরো জাতির ভালোর জন্য কাজ করতে উদ্বুদ্ধ করে। একই সঙ্গে একজন শিক্ষাবিদ, সাহিত্যিক আর চমৎকার একজন বক্তা ওয়াশিংটন ছিলেন আমেরিকার বেশ কয়েকজন রাষ্ট্রপতির উপদেষ্টা। কালজয়ী সঙ্গীতজ্ঞ বিটোভেন ছিলেন কালা, সাহিত্যিক মিল্টন ছিলেন অন্ধ। পৃথিবীতে যতদিন মানুষের অস্তিত্ব রয়েছে তাদের নামও স্বর্ণাক্ষরে অঙ্কিত থাকবে, কারণ তারা দুজনেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। পরবর্তী অধ্যায়ে যাওয়ার আগে আপনার হৃদয়ে আশা, বিশ্বাস, সাহস আর ধৈর্যের আগুন জ্বালুন। এই মানসিক শক্তি অর্জন করতে পারলেই আপনিও আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। এমারসনের ভাষায় বলা যায়, সমস্ত প্রবাদ, সমস্ত বইপত্র, সমস্ত লোকগাথা তোমার হবে, আর স্বাচ্ছন্দ্য এসে উঁকে দেবে যে জায়গায় ফাঁকা পাক না কেন সেখান দিয়ে। স্বপ্ন দেখা আর বাস্তবে গ্রহণ করার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। কোনো কিছু অর্জনের মানসিকতা অর্জনের আগেই কেউই কিছু অর্জন করতে পারে না। কোনো কিছু অর্জনের বিশ্বাস খোলা মনে করতে হবে, যার সঙ্গে রয়েছে খোলা মনের সম্পর্ক। আবদ্ধ অন্তরের বিশ্বাস, সাহস বা আস্থা তৈরি হয় না। আকাঙ্ক্ষার কাছে হার মানে প্রকৃতিও। এই অধ্যায়ের শেষ পর্যায়ে যাওয়ার আগে আমি আপনাদের একজন ব্যক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেব। ২৪ বছর আগে তার জন্মের পরপরই তার সঙ্গে আমার প্রথম দেখা। শিশুটি কান ছাড়াই জন্ম নেয়। চিকিৎসকরা বলেছিল সে হয়তো কোনোদিনও শুনতে পাবে না, তাই সারা জীবন বোবা হয়ে থাকবে। আমি চিকিৎসকদের সেই বক্তব্যকে চ্যালেঞ্জ করেছিলাম, কারণ সে আমার নিজের সন্তান। মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে করেই হোক আমার সন্তান শুনবে এবং বলবে। প্রকৃতির খেলায় সে কান ছাড়া জন্ম নিলেও ওকে কথা বলতেই হবে। আমি বিশ্বাস করতাম যে আমার ছেলে বোবাকালা হবে না। কিভাবে? আমি জানতাম নিশ্চয়ই কোনো না কোনো একটা উপায় আছে, আর সেই উপায় আমি খুঁজে বের করবই। চিরন্তন ইমারসনের সেই কথা থেকে অনুপ্রেরণা পেয়েছিলাম আমি। তিনি বলেছিলেন, সবকিছুর মূলে আছে বিশ্বাস। আমাদের শুধু পালন করে যেতে হবে। আমাদের প্রত্যেকের জন্য কোনো না কোনো পথের নির্দেশ আছে। ধীরে ধীরে শুনলে আমরা সঠিক শব্দটি শুনতে পাব। সেই শব্দটা আর কিছুই নয়, আকাঙ্ক্ষা।
আমার সন্তান যেন শুনতে পায় আর কথা বলে, এই ছিল আমার আকাঙ্ক্ষা। এদিকে আমার সামনে এমন এক শিশু শুয়ে যে শোনার যন্ত্র ছাড়াই জন্ম নিয়েছে। আমি আমার মনের সমস্ত ইচ্ছা শক্তি ওই শিশুর মধ্যে জাগ্রত করার চেষ্টা চালিয়ে গেছি। এক সময় প্রকৃতি হার মানতে বাধ্য হয়। বড় হতে হতে ওর চারপাশের পরিবেশ খেয়াল করতে থাকে। এক সময় দেখি সে শব্দ শুনতে পায়। কথা বলার বয়সে এসেও যখন কথা বলতে শুরু করেনি, আমি হাল ছাড়িনি। আমি জানতাম সামান্য হলেও শুনতে পেলে এক সময় ওর শোনার ক্ষমতা বাড়বে। এরপর অবিশ্বাস্য ঘটনা ঘটে। সে সময় আমরা একটা ভিক্ট্রোলা কিনি। জীবনে প্রথমবারের মতো মিউজিক শুনে নাচতে শুরু করে দেয় আমাদের ছেলে। একসময় খেয়াল করি ওর পছন্দের আলাদা মিউজিক আছে। একসময় খেয়াল করি ও আমাদের গলার স্বরও শুনতে পায়। এরপর আমি ওর মনে শোনা ও বলার ইচ্ছা জাগ্রত করার চেষ্টা চালিয়ে যাই। সে ঘুমানোর আগে গল্প শুনতে ভালোবাসে দেখে আমি নতুন নতুন গল্প বানাই, যাতে ওর কল্পনার শক্তি বাড়ে। আমরা চাইতাম সে যেন একজন স্বাভাবিক মানুষ হিসেবে বেড়ে ওঠে। তাকে স্কুলে ভর্তি করলাম। ওর মা স্কুলের শিক্ষকদের বোঝালেন যেন তারা ওকে একটু বেশি যত্ন নিয়ে পড়ায়, যেহেতু ওর বিশেষ রকম শারীরিক প্রতিবন্ধকতা আছে। আমি ওকে বোঝালাম যে আর একটু বড় হলে সেও তার বড় ভাইয়ের মতো পেপার বিক্রি করতে পারবে এবং সে তার বড় ভাইয়ের চেয়ে বেশি টাকা পাবে, যখন লোকে দেখবে কানবিহীন একটা পরিশ্রমী উজ্জ্বল শিশু পেপার বিক্রি করছে। এর মধ্যে ওর শোনার ক্ষমতা বেড়েই চলছিল। তাছাড়া শারীরিক খুঁতের জন্য ওর মধ্যে বিন্দুমাত্র আলাদা সচেতনতা ছিল না। ওর 7 বছর বয়সে বুঝতে পারি যে আমাদের চেষ্টা বৃথা যায়নি। সে পেপার বিক্রির অনুমতি আদায়ের চেষ্টা করে যাচ্ছিল কয়েক মাস জুড়ে, কিন্তু নিরাপত্তার জন্য ওর মা কিছুতেই রাজি হচ্ছিল না। একদিন আমরা যখন বাড়িতে নেই, কাজের লোকদের চোখ ফাঁকি দিয়ে ও রান্নাঘরের জানালা দিয়ে বেরিয়ে যায়। বাড়ির পাশের মুচির কাছ থেকে 6 পয়সা ধার নিয়ে পেপার কিনে বিক্রি করে। সন্ধ্যা পর্যন্ত পেপার বিক্রি করে মুচির টাকা শোধ করে 42 পয়সা লাভ করতে সক্ষম হয় সে। ঘরে ফিরে দেখি ছেলে আমাদের ঘুমে তলিয়ে আছে। হাতের মুঠোয় শক্ত করে আঁকড়ে আছে পয়সাগুলো। মুঠি খুলে পয়সাগুলো হাতে নিয়ে কেঁদে ফেলে ওর মা, আর আমি মন খুলে হাসি। এতদিনের চেষ্টার ফল পেতে শুরু করেছি দেখা যাচ্ছে। ওর মায়ের কাছে ঘটনাটা একটা বধির শিশুর রাস্তায় বের হয়ে জানের মায়া ত্যাগ করে টাকা উপার্জন। আর আমি দেখেছিলাম একটা ছোট্ট সাহসী আর উচ্চাকাঙ্ক্ষী ব্যবসায়ীকে, যে নিজের চেষ্টায় শতভাগ লাভ করেছে।
এরপর দেখা গেল আমাদের বড় ছেলে কিছু আদায় করতে মাটিতে শুয়ে হাত পা ছুড়লেও ছোটটা নিজে টাকা উপার্জন করে কিনে নিত। আমার নিজের ছেলে আমাকে শিখিয়েছে শারীরিক প্রতিবন্ধকতা কিভাবে দুর্বলতা না বানিয়ে জয় করা যায়। একদিকে ছোট্ট বধির শিশুটি বিশেষ স্কুলে না যেয়ে সাধারণ বাচ্চাদের স্কুলে যায়। শিক্ষকদের ওর কানের কাছে যেয়ে চিৎকার করে কথা বলতে হয়, তারা বিরক্ত হন। কিন্তু আমরা কিছুতেই ওকে প্রতিবন্ধী বাচ্চাদের স্কুলে দিতে রাজি নই। আমরা চাইতাম ও স্বাভাবিকভাবে বেড়ে উঠুক। হাই স্কুলে উঠলে ওকে একটা বৈদ্যুতিক শোনার যন্ত্র দেয়া হয়। এদিকে ওর 6 বছর বয়সে শিকাগোর ডক্টর গর্ডন উইলসন একটা অপারেশন করে দেখে ওর মস্তিষ্কের কোথাও শোনার যন্ত্র নেই। অপারেশনের 18 বছর পর ওর কলেজ জীবনের শেষ সপ্তাহে ওর জীবনের মোড় ঘুরে যায়। অন্য একটা বৈদ্যুতিক শোনার যন্ত্রের সাহায্যে স্পষ্টভাবে শুনতে পায় ও। যন্ত্রটি ওকে পরীক্ষামূলকভাবে দেয়া হয়েছিল। এরপর থেকে সবার সব কথা স্পষ্টভাবে শুনতে শুরু করে। শিক্ষকদেরও আর জোরে কথা বলতে হয় না। জীবনে প্রথমবারের মতো ও মানুষের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলতে শুরু করে। খুশি আর উত্তেজনায় যন্ত্র উৎপাদক কোম্পানিকে একটা চিঠি লেখেও। নিজের আনন্দ প্রকাশ করে খোলা মনে। চিঠির ভাষায় অথবা চিঠিতে লেখা লাইনগুলোর মধ্যে এমন কিছু ছিল যা ওই কোম্পানিকে আকর্ষণ করে, আর ওরা ওকে ডেকে পাঠায়। সেখানে যেয়ে ওদের কারখানা দেখে প্রধান প্রকৌশলীর সঙ্গে নিজের অভিজ্ঞতা খুলে বলে। এরপর সে বধিরদের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। নিজের জীবন বদলে দেয় সেই যন্ত্র সারা বিশ্বে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে। টানা এক মাস সে উৎপাদকদের বিপণন ব্যবস্থা নিয়ে গবেষণা করে। এরপর সে 2 বছরের একটি পরিকল্পনা লিখে ওদের সামনে উপস্থাপন করে। সঙ্গে সঙ্গে কোম্পানিতে চাকরি হয়ে যায় তার। এরপর একদিন সে ওদের প্রতিষ্ঠানের মাধ্যমে বধিরদের শোনা ও বলা শেখানোর এক ক্লাসে আমন্ত্রণ জানায়। আমি অবাক হয়ে লক্ষ্য করি, আমি যেভাবে আমার সন্তানের মধ্যে স্বাভাবিকভাবে শোনার চাহিদা তৈরি করেছিলাম, এখানে আরও বিস্তারিতভাবে সেটাই চলছে। 20 বছর আগে আমি আমার সন্তানকে বধির হওয়ার হাত থেকে রক্ষা করতে যে নিজের শক্তি উৎস তৈরি করতে শিখেছিলাম, এখানে তাই চলছে। আমার সন্তান ব্লেয়ার আজীবন বধিরই থেকে যেত যদি না আমি আর ওর মা চিকিৎসকদের কথা উপেক্ষা করে ওর মধ্যে স্বাভাবিকভাবে শোনার ইচ্ছা জাগ্রত না করতাম। এ বিষয়ের একজন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর আরভিং ভুরিস ব্লেয়ারকে ভালো করে পরীক্ষা করে অবাক হয়ে যান ওর শোনার ক্ষমতা দেখে। এক্সরেতে স্পষ্ট দেখা যাচ্ছিল ওর খুলির কোথাও কোনো ছিদ্র নেই যেখান দিয়ে মস্তিষ্কের সঙ্গে শব্দের একটা যোগসূত্র তৈরি হবে। আমার সন্তানের মনে শোনার যে প্রবল আকুতি আমরা গেঁথে দিয়েছিলাম, সেই আকুতি পূরণে এগিয়ে আসে প্রকৃতি। বাইরের পৃথিবীর সঙ্গে ব্লেয়ারের মস্তিষ্কের সংযোগ ঘটেছে এভাবেই। প্রকৃতির এই বিস্ময়কর ঘটনা না শোনানোটা অন্যায় হতো আমার, যা আমি নিজের জীবনে ঘটতে দেখেছি। আমি আকাঙ্ক্ষার সঙ্গে বিশ্বাসের যোগসূত্র দেখেছি। এর প্রভাবে মানুষ কিভাবে শূন্য থেকে সম্পদশালী হয়, কিভাবে কান ছাড়া জন্ম নিয়েও আমার সন্তান একটা স্বাভাবিক, সুখী এবং সফল জীবনযাপন করতে পেরেছে। কিভাবে ইচ্ছাশক্তিকে নিজের আয়ত্তে আনা যায়, কিছু উত্তর এই অধ্যায়ে বলা হলো, কিছু বলা হবে আগামী অধ্যায়গুলোতে।